নমস্কার, North Bengal chumki's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি murir moa. তো দেখতেই পাচ্ছেন আমি এখানে murir moa তৈরি করেছি। এই মুড়ির মোয়ার রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব কম সময়ে এবং চটজলদি একদম পারফেক্টভাবে কিভাবে আপনারা murir moa তৈরি করবেন, তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে তৈরি করে নিলাম এই মুড়ির মোয়াগুলি, তো চটপট দেখে নিন রেসিপিটা।
প্রথমেই আমি এখানে মুড়ি এবং গুড়ের পরিমাপটা বলে দেব। প্রথমেই আমি এখানে নিয়েছি মুড়ি 250 গ্রাম, আর মুড়িগুলি কিন্তু অবশ্যই মুচমুচে হতে হবে। আর এখানে নিয়েছি আমি আখের গুড়, আখের গুড় নিয়েছি এখানে 250 গ্রাম। মুড়ি এবং গুড়ের পরিমাপ কিন্তু ওজনের দিক থেকে আমি সমান সমান নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে আখের গুড় 250 গ্রাম। গুড়টাকে আমি আগে থেকে খুব ভালো মতন ছোট ছোট করে একটু কেটে নিয়েছি, গলাতে খুব সুবিধা হয় সেজন্য আমি আগে থেকে কেটে নিয়েছি ছোট ছোট করে। এখন খুব ভালো মতন গুড়টাকে গলিয়ে নিতে হবে, সেজন্য আমি দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণে জল, খুব সামান্য পরিমাণে। দেখতেই পাচ্ছেন আমি হাফ কাপেরও কম দিয়েছি জল। আপনারা যদি চামচ মেপে দেন জলটা তাহলে 7 থেকে 8 চামচের মতো জল লেগেছে। তো এখন খুব ভালো মতন গুড়টাকে গলিয়ে নিতে হবে প্রথমেই। তো আমি খুব ভালো মতন গুড়টাকে গলিয়ে নিয়েছি, তবে গলিয়ে তো নেওয়া হয়ে গেছে, তবে আরেকটু বরফ তুলে নেব গুড়টাকে। চুলার আঁচ একদমই মিডিয়ামে রেখে আমি এভাবে গুড়টাকে খুব ভালো মতন বরফ তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এই রকমভাবে বরফ উঠে আসলে বুঝতে হবে যে গুড়টা ঠিকঠাক করে পাক দেওয়া হয়ে গেছে। ঠিকভাবে পাক দেওয়া হয়েছে কি না গুড়টা আমি ভালো মতন হাত দিয়ে এভাবে চেক করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আঙুলের মাঝে যদি এক তার উঠে আসে তখনই বুঝে নিতে হবে যে গুড়টা মোয়া তৈরি করার জন্য একদমই পারফেক্টভাবে শিরাটা আমাদের তৈরি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতের আঙুলে কিন্তু এক তার খুব সুন্দরভাবে উঠে এসেছে। তো আমার কিন্তু গুড়টা একদমই ঠিকঠাকভাবে পাক দেওয়া হয়ে গেছে, গলিয়ে নেওয়া হয়ে গেছে গুড়ের শিরাটা। এখন আমি এখানে দিয়ে দিব মুড়ি। তবে মুড়ি দেওয়ার আগে কিন্তু চুলার আঁচ একদমই কমিয়ে দিতে হবে, এবং কি আপনারা যদি গ্যাসে করেন গ্যাসের চুলা অফ করে দিবেন। যেহেতু আমি মাটির চুলায় রান্না করছি, আমি কিন্তু আগে থেকে লাকড়িগুলো বের করে নিয়েছি। এখন শুধুমাত্র কয়লার তাপে যতটুকু থাকার ঠিক ততটুকুই আছে। এখন আমি খুব ভালো মতন মুড়িটাকে দিয়ে এভাবে শিরার সঙ্গে আমি মিশিয়ে নেব। তবে অল্প অল্প করে মুড়ি দিয়ে এভাবে আমি গুড়ের শিরার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই সময় যদি আপনারা গ্যাসের চুলা অফ না করেন এবং যদি আপনারা মাটির চুলায় তৈরি করেন, যদি আপনারা উনুন জ্বালিয়ে এভাবে মুড়িটাকে শিরার সঙ্গে মিশিয়ে নেন তাহলে কিন্তু মোয়াগুলি কিন্তু খেতে মুচমুচে হবে না, একটু ঢ্যাপঢেপে হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো যে মুড়িটাকে যখন শিরায় দেবেন তখন কিন্তু গ্যাসের চুলা অফ করে দেবেন। আর মাটির চুলাও যদি রান্না করেন ঠিক একইভাবে কিন্তু লাকড়িগুলো বের করে নিতে হবে।
তো খুব ভালো মতন কিন্তু আমার কিন্তু মেশানো হয়ে গেছে শিরার সঙ্গে মুড়িটা, দেখতেই পারছেন। তো খুব ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। যেহেতু কয়লার তাপ অনেকটাই ছিল, তাই কিন্তু আমি নামিয়ে কিন্তু এভাবে মুড়িটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি কিছুক্ষণ। আমি হাতে কিন্তু এখন খুব ভালো মতন জল মাখিয়ে নিয়েছি, যেহেতু এই মুড়ির মোয়াগুলি কিন্তু গরম থাকতেই কিন্তু খুব ভালো মতন তৈরি করে নিতে হবে। তাই আমি খুব ভালো মতন প্রথমে জল দিয়ে হাতটাকে হালকাভাবে ভিজিয়ে নিয়েছি। হাতটাকে হালকাভাবে ভিজিয়ে নিলে কি হয়, মোয়াগুলি খুব সুন্দরভাবে গোল হয়ে আসে, হাতেও লাগে না। আর যেহেতু অনেকটাই গরম থাকে মুড়িগুলি, তাই কিন্তু হাতেও কোনো রকমের ছেঁকা লাগে না। তাই মাঝে মাঝে আমি হালকাভাবে হাতে জল মাখিয়ে নিয়ে এভাবে মোয়াগুলি আমি তৈরি করে নিচ্ছি। খুব তাড়াতাড়িভাবে কিন্তু তৈরি করে নিতে হবে, মোয়াগুলি কিন্তু খুব তাড়াতাড়ি জমে যায়, ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হলে কিন্তু এভাবে গোল করা যাবে না। তো একইভাবে আমি সমস্ত মোয়াগুলি তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একইভাবে সমস্ত মোয়াগুলি একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কড়াই এবং খুন্তির গায়ে কিন্তু কিছুটা রয়ে গেছে, এগুলোকেও আমি খুব ভালো মতন এভাবে তুলে নিয়ে কিন্তু আমি হালকাভাবে আবার একটু জল দিয়ে ভিজিয়ে নিলাম। হাতটাকে ভিজিয়ে নিয়ে এভাবে কিন্তু আমি গোল করে নিচ্ছি। একটুকু কিন্তু মুড়ি এখানে নষ্ট হবে না, সমস্ত মুড়িগুলি কিন্তু আমি এভাবে মোয়া করে নিচ্ছি। যেহেতু আমি মুড়ি এবং গুড়ের পরিমাপ আমি সমান সমান দিয়েছি, তাই কোনো রকমই এখানে মুড়ি নষ্ট হওয়ার চান্স থাকবে না। যদি মুড়ির পরিমাপটা বেশি হয় তাহলে কিন্তু মোয়াটা ভালো মতন বেশি দিন থাকে না, মুড়িগুলি ঝরে পড়ে যেতে শুরু হয়। আমি বলবো মুড়ি এবং গুড়ের পরিমাপ কিন্তু সমান সমানই কিন্তু মোয়া বানানোর ক্ষেত্রে কিন্তু সঠিক পরিমাপ। তো আমার সবগুলি মোয়াই খুব ভালো মতন তৈরি করা হয়ে গেছে। তো আমার একদমই তৈরি murir moa. শুধুমাত্র দুইটি উপকরণ দিয়ে খুব সহজেই এভাবে বাড়িতে murir moa তৈরি করে নিন। এই মুড়ির মোয়াটা তৈরি করতে আমার কিন্তু 10 মিনিট টাইম লেগেছে। যেহেতু আমি ভিডিও করছিলাম তবুও কিন্তু 10 মিনিট টাইম লেগেছিল। আপনারা যদি তৈরি করেন বাড়িতে তবে কিন্তু এর থেকেও কম সময়ে এই মোয়াগুলো আপনারা তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন মোয়াগুলি কেমন হয়েছে, আর শব্দ শুনে হয়তো বুঝতে পারছেন যে কতটা পারফেক্ট হয়েছে মোয়াগুলি। এই মোয়াগুলি কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এই মুড়ির মোয়াগুলি কিন্তু অনেকটাই মুচমুচে হয়। এখন আমি আপনাদের একটু খেয়ে দেখিয়ে দিলাম, দেখুন ঠিক এরকমটা হয়, অনেকটাই মুচমুচে কিন্তু এই মুড়ির মোয়াগুলি। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন ভিডিও দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।